আসসালামু আলাইকুম, মানবতার পেজ থেকে আমি আছি মোহাম্মদ রনি শেখ। তো আপনারা জানেন যে সাতই এপ্রিল ঘূর্ণিঝড় যে আঘাত এনেছিল, তাতে আমাদের বড় বাঁশবাড়িয়া গ্রামের এক বাচ্চু নামে এক ভাইয়ের ঘর পড়ে গিয়েছিল, চারখান ঘর। তো আমরা সেই ভিডিওটা করেছিলাম এবং আপনাদের মাঝে শেয়ার করেছিলাম। তো আজ একুশে এপ্রিল, তো চলুন আমরা দেখে আসি যে এই বাচ্চু ভাই সে এখন কি হাল অবস্থায় রয়েছে। আসলে মানুষের কষ্ট খুব। এই যে দেখুন টিনের কি অবস্থা, মানে এই টিনে কোনো কাজই হবে না, বেড়া দিলেও হবে না। তো আসলে সাতই এপ্রিল যে ঘূর্ণিঝড় হয়েছিল, সেই ঘূর্ণিঝড়টা অল্প সময় হয়েছে, কিন্তু তাইতে যে ক্ষতি করেছে এই ভাইয়ের, আসলে তা আপনারা দেখে বুঝতে পারছেন। হুম, এখানেও ঘর ছিল, সেটিও পড়ে গিয়েছে। তো দেখেছেন কি অবস্থা, বেড়া চাটকির সব ভেঙে দুমড়ে মুচড়ে ফেলেছে। তো দেখি তারা কি অবস্থায় রয়েছে। এই যে দেখুন কি অবস্থা। তো আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আমাদের ডেমা ইউনিয়ন চেয়ারম্যান বা মেম্বার বা জেলা পর্যায়ে যে লিডার আছে বা এমপি সাহেব রয়েছে তাদের কাছে যেন ভিডিওটা পৌঁছে যায়। তো তারা কোনো রকম একটু ছাপড়া দিয়ে আবার উঠাইছে এই যে। তো তাহলে চলুন আমরা শুনি আমাদের এই বাচ্চু ভাইয়ের স্ত্রী আছে এখানে, তার মুখ থেকে যে সেদিন কি ঘটেছিল। আসসালামু আলাইকুম,
আসসালাম।
তা সাতই এপ্রিল যে আপনাদের এই জায়গায় যে ঝড় হয়েছে, তা এই ঝড়ে আপনারা কোথায় ছিলেন?
আমরা ঘরেই ছিলাম, কিন্তু আমরা জি
ঘরের ভিতরে ছিলেন? আচ্ছা, তো ঘরের ভিতরে কতজন লোক ছিলেন?
পাঁচজন ছিলাম।
পাঁচজন।
জি, বাচ্চাও ছিল, নয় মাস বয়স।
এর ভিতরে বাচ্চাও ছিল, নয় মাস বয়স।
জি।
তো এই ঘর পড়ার পরে কি আপনারা দাঁড়াইছিলেন ওখানে? না,
না, যখন ঝড়টা জোরে হয়েছে তখন আমরা ঘর থেকে বারান্দায় এসেছি।
হ্যাঁ,
বারান্দায় আসার পরে মানে এমনভাবে ঝড় আসছে, মনে হয়েছে যেন আমাকেও বাহিরেই ফেলাই দিছে। আমরা বাহির, হ্যাঁ, বাতাসে আমরা ওই বেড়ে পড়ে গেছি ওই সাইডে।
মানে বাতাসে একদম অন্য জায়গায় মানে আপনাদের সরাই ফেলেছে, মানে ওই বেড়ের ভিতরে পড়ছেন সব কয়জন।
জি।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
না, আমাদের আল্লাহর রহমতে কোনো ক্ষয়ক্ষতি হয়নি। আমাদের ঘর দুয়ারের ক্ষয়ক্ষতি হয়েছে, মালামাল যাবতীয় কিছু ছিল তাই।
হ্যাঁ, ঘরের তো যে অবস্থা সে তো মারাত্মক অবস্থা, সে তো আসলে আমরা সবাই দেখতে আছি। তা শুনলেন, হ্যাঁ, এই যে বাচ্চু ভাই এসেছে, তো
ঘর তিন তিন ভাঙ্গে তিন ভাঙ্গে সিরে সব দলামচ করে থয়ে গেছে।
আমাদের পরিস্থিতি এখন খুবই খারাপ।
সেটা আমরা বুঝতে পারতেছি। তা তাইলে আপাতত একটু ছাপড়া দিয়ে রেখেছে, দেখুন টিনের যে অবস্থা, এ চালে ব্যবহার করার মতো না, এবং বেড়াও দেওয়া যায় না এই টিন দিয়ে, এমন অবস্থা।
বৃষ্টি হওয়ার আগেই পানি পড়বে, তা আমরা তো কি কোনো মতে লোড ঠেয়া পাচ্ছি, তাও ঘরের ভিতরে দাঁড়াবার কায়দা নেই, প্রচণ্ড গরম,
হ্যাঁ হ্যাঁ, তো
এক চালা দিলে তো গরমে তো গরম এমনি হবে। আর
হুম,
প্রচণ্ড গরম।
ফুল ফুল থালা খোলা বালতি মালামা।
আচ্ছা, তা এলাকার মেম্বার এসেছিল, চেয়ারম্যান মেম্বার,
হ্যাঁ, মেম্বার মেম্বার আসে, চেয়ারম্যান আসে নাই।
চেয়ারম্যান আসে নাই, মেম্বার এসে দেখে গেছে,
মেম্বাররা, মহিলা মেম্বার, পুরুষ মেম্বার, এরা আইয়ে ছবি টবি করে নিয়ে গেছে, তুলে নিয়ে গেছে।
মহিলা মেম্বার, আর আমাদের
হ্যাঁ,
ওয়ার্ড মেম্বার আছে।
যে ওয়ার্ড মেম্বার সেও এসেছিল।
ওয়ার্ড মেম্বার হ্যাঁ,
হ্যাঁ,
ওই ওয়ার্ড মেম্বার কে নাম জানো কি?
ছবিটা রিপন
রিপন
রিপন ভাই,
হাওলাদার।
হাওলাদার।
রিপন হাওলাদার। ও, তো সে এসে তারা বলতেছে ভিডিও করে নিয়ে গেছে, এবং তারা কি বলে গেছে যে মানে কোনো ধরনের কোনো সাহায্য সহযোগিতা তারা চেষ্টা করবে, তাই?
যদি সাহায্য আসে কোনো ধরনের সরকারি, চেষ্টা করবে,
আচ্ছা আচ্ছা, তো শুনলেন, তো সে সরকারিভাবে সহযোগিতা পাইতে হইলে তো অনেক লেট হবে, তো এর ভিতরে সে থাকবে কিভাবে?
চেষ্টা করবে।
সামনে আসতেছে বৃষ্টি, ঝড়, আর দু হাজার চব্বিশ সালে তো ঝড়ের যে অবস্থা, তাতে খুব ভয়াবহ অবস্থা। তো আসলে
যদি এই অবস্থা দেখে দেশ বিদেশে কেউ যদি সাহায্য করে আমারে, তাহলে করতে পারেন।
তো শুনলেন প্রিয় দেশবাসী, আপনাদের কাছে সে সাহায্য প্রার্থী। তো আপনারা যদি পারেন এই ভাইটিকে কিছু সাহায্য করবেন, যাতে সে ঘরটা উঠাইতে পারে, কোনো রকম যেন ঘরটা সে উঠাইতে পারে, কারণ
আমাদের তো মাথাটা গোজার মতো ঠাই যেন আমাকে হয়, সবাই সহযোগিতা যেন আমরা পাই।
হ্যাঁ মাথা গোজার যেন একটু ঠাঁই পায়। তো আপনারা সবাই মিলে আপনারা একটু চেষ্টা করবেন। তো স্ক্রিনে বিকাশ নাম্বার দেওয়া থাকবে, তো যদি কেউ সাহায্য করতে চান সরাসরিও করতে পারবেন। ঠিকানা আমি বলে দিচ্ছি আবার।
আমাদের এমনকি এক মুঠ চাউল তাও ঘরে নাই, তাও বাতাসে
ডেমাইনুয়ান গর ডেমাইনুয়ান বড়
হ্যাঁ
নিয়ে গেছে।
বাঁশবাড়িয়া পূর্বপাড়া বাই মোহাম্মদ বাসু তালুকদার।
নাম? মোহাম্মদ বাচ্চু তালুকদার। আচ্ছা, তো শুনলেন আপনারা। তো আমাদের আপনারা জানেন আমাদের একটি সংগঠন রয়েছে। তো আমাদের সংগঠনের নাম হচ্ছে বড় বাঁশবাড়িয়া পূর্বপাড়া মানবতার ফেরিওয়ালা নামে একটি সংগঠন। তো আমরা সাতই এপ্রিল যে তার ঘরের যে অবস্থা দেখে গিয়েছি, তো আমরা আজকে একুশে এপ্রিল এসেছি। আমাদের সংগঠনের মাধ্যম থেকে আমরা সামান্য কিছু অর্থ দিয়ে তাকে সহযোগিতা করতে চাই। তো আপনারাও যদি কেউ সাহায্য করতে চান সরাসরি সরজমিনে এসে বাচ্চু ভাইয়ের সাথে কথা বলে করতে পারবেন। আর যদি আপনারা দূরে থাকেন তাহলে যদি মোবাইলের বিকাশের মাধ্যমে করতে চান তাও করতে পারবেন, স্ক্রিনে বিকাশ নাম্বার দেওয়া থাকবে। তো আমাদের সংগঠনের মাধ্যম থেকে সামান্য কিছু অর্থ তাকে প্রদান করা হলো। তো
সবাই এর মধ্যে সহযোগিতা করেন আমাকে, যাতে আমাকে মাথাটা গোজার ঠাই হয়।
অবশ্যই এই ভিডিও যদি
আল্লাহ জানে মারে নাই, কিন্তু অন্য অন্য সব কিছুই হ্যাঁ সর্বহারা হয়ে গেছে আর কি।
আসলে হ্যাঁ জানে মারে নাই, কিন্তু একদম সর্বোচ্চ কাটিয়ে নিয়েছে। তো আসলে এই দুঃখ প্রকাশ করার মতো কোনো ভাষাই তাদের জানা নেই, আমার কাছেও নেই এর উত্তর।
আমার ডেলি কামাই না হলে খাইতে পারতাম না, এই অবস্থা।
হুম
ঘর ঘরটা তিলে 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 আজ কতবার দশ বছর বই ঘরগুলো ঠিক করছে।
হুম আচ্ছা, তাইলে আমাদের সংগঠনের নামে কি আপনার কিছু বলার আছে?
বেশ ভালো থাক, দোয়া করে জানি বড় হয় আরও,
আমাকে সহযোগিতা করতে পারে, এরকম সবাই যেন সহযোগিতা করতে পারে।
সরজে সবাই জানি ই করতে পারে,
হ্যাঁ
আলহামদুলিল্লাহ,
পাশে
অবশ্যই আমাদের, হ্যাঁ
সবার জন্য দোয়া করি।
দাঁড়াইতে পারে।
হ্যাঁ একটু দোয়া করবেন, এই গেল। আর তাহলে বন্ধুরা দেখুন, আমি আবার একটু দেখাই তার আসলে হ্যাঁ এখানে যে অবস্থা, এই কোনো রকম একটু ঘর উঠাইছে, এই যে কোনো রকম টিন মিন দিয়ে যে যেন একটু থাকতে পারে। তো আপনারাও বুঝতে পারতেছেন যে আসলে কি ভয়াবহ ঘূর্ণিঝড় হয়েছিল সাতই এপ্রিল। হুম খুব খারাপ পরিস্থিতি। তো
এমনকি আমার মেয়ে যে স্কুলে যাবে, এই স্কুল ড্রেসটা পর্যন্ত নাই, এমনকি বই খাতা কিচ্ছুই নেই, টোটালে একেবারে কিচ্ছু নেই, সব সব মানে সাদা ড্রেস তো পানির ভিতরে পড়ছে আর নষ্ট হয়ে গেছে।
মানে স্কুল ড্রেস বই খাতা কিচ্ছু নেই। আচ্ছা,
এমনকি যে পোশাক গায়ে দিয়ে স্কুলে যাবে এমন পরিস্থিতি আমার মেয়ের নাই, বই খাতাও নাই। এখন স্কুল খুললে হয়তো স্যারের কাছে যাইতে হবে, জানাইতে হবে।
হুম
তারপর আল্লাহরই রহমত, আল্লাহই বাঁচাইছে। এখন দশজন মিলে
জানগুলো সব ঠিক গেছে, জানের কোনো ক্ষতি হয় না।
হ্যাঁ, আল্লাহর রহমতে কোনো কারোর কোনো ক্ষতি হয়নি, কিন্তু শুধু বাড়ি একদম শেষ করে দিয়ে গেছে, ঘর একদম সব ফেলাই দিয়ে গেছে।
আল্লাহর উপরে হাজার হাজার খুশি। হ্যাঁ,
হুম হুম
তিন তিন ঘর আমার সব শেষ করে দিয়ে।
আল্লাহর কি রহমত, নয় মাসে বাচ্চা ঘরে রয়েছে, তাও আল্লাহর রহমত এক গাছ পশমের ক্ষতি হয়নি, আল্লাহই ভালো পাইছে।
তো হ্যাঁ,
বাস আল্লাহ ভরসা, সবার জন্য দোয়া করি, সবাই আমাকে জন্য দোয়া করবেন, সহযোগিতা করবেন।
তো দর্শক,
এই।
আচ্ছা আচ্ছা, তাহলে দেখলেন আপনারা। তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে অন্যরাও দেখতে পারে এবং সাহায্য করতে পারে। স্ক্রিনে বিকাশ নাম্বার দেওয়া থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্যের উপকার করবেন। আল্লাহ হাফেজ।